আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এক ক্লিকে AI থামনেল কিভাবে বানাবেন। অনেক সময় দেখা যায় যে ইউটিউব ভিডিওর বহুত বড়িয়া বড়িয়া থামনেল, এই থামনেলগুলো আপনি কিভাবে বানাবেন? তার জন্য আপনি যে ভিডিওটির থামনেল পছন্দ হয়, সেই ভিডিওটির লিঙ্কটাকে কপি করে নেবেন।
প্রথমে গুগলে গিয়ে ইউটিউব থাম্বনেইল ডাউনলোডার লিখে সার্চ দিন। সার্চ রেজাল্টে যে ওয়েবসাইটটি প্রথমে আসবে, সেটিতে ক্লিক করুন। এবার আপনি যে ভিডিওর মতো থাম্বনেইল বানাতে চান, সেই ভিডিওর লিঙ্কটি কপি করে এখানে পেস্ট করে দিন। এরপর আপনার কাঙ্ক্ষিত থাম্বনেইলটি ডাউনলোড করে নিন। তারপরে চলে যান চ্যাট জিপিটিতে। সেখানে গিয়ে ডাউনলোড করা থাম্বনেইলটি আপলোড করুন এবং নিচে লিখে দিন, "Give me a detailed prompt for this image." এটি লেখার পর চ্যাট জিপিটি আপনাকে একটি সুন্দর ডিটেলড প্রম্পট লিখে দেবে। সেই প্রম্পটটি কপি করে নিন। এরপর চলে আসুন গুগল জেমিনাইতে। এখানে আপনার নিজের একটি ছবি আপলোড করুন এবং কপি করা প্রম্পটটি পেস্ট করে দিন। ব্যাস, দেখতে পাবেন আপনার ছবি ব্যবহার করে দারুণ একটি থাম্বনেইল রেডি হয়ে গেছে। যদি থাম্বনেইলে কোনো পরিবর্তনের প্রয়োজন হয়, তবে আপনি নিজের ভাষায় জেমিনাইকে বলে সেটি ঠিক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এবং এমন আরও ট্রিক্স পেতে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।